একদম নতুন ক্ষেতের ভেন্ডি আর কি একদম। কত করে কেজি ভাই? একশো টাকা কেজি। আচ্ছা, তো আর এখানে রয়েছে আপনার দেখাই দুন্দুল কত করে কেজি? পঞ্চাশ টাকা। এটা মৌসুম না? এটা কত কেমনে?
এটা পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা। এটা কি চাম্পা কলা না? চাম্পা কলা কত করে হালি? বিশ টাকা হালি, একদম পাকা আর কি দেখতে পাচ্ছেন। সবরি কলা কত করে হালি?
মাত্র চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ না? আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
জল মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ, জলপাই সস্তায় আছে। আসসালামু আলাইকুম। আজ সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। এখন আমি রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই হাটে। হাটে সপ্তাহে দুদিন বসে, শুক্রবার ও সোমবার। এখানে টাটকা শাকসবজি এবং দেশি ফলমূল পাওয়া যায়। তো জানাবো আপনাদের আজকের দাম দর এই লোহাই বাজার থেকে। এখানে চাচা নিয়ে আইছেন দুধ, কলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। দুধ কত করে কেজি বিক্রি করতেছেন?
বিক্রি করছি না তো
এমনি কত করে বিক্রি যায় বাজারে?
আশি নব্বই একশো
আশি নব্বই একশো এরকম না? আর এখানে রয়েছে আপনার তরকারি কলা, কত করে হালি এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি, আপনার গাছের কলা না?
হুম।
আচ্ছা, চাচার কাছে রয়েছে। চাচা, এটা কি গেনা কলা নাকি কবরি কোনটা? এটা অন্য কলা না? আচ্ছা, কত করে হালি বিক্রি করতেছেন? দশ টাকা হালি না? আর আপনার বাড়ি কোথায় আপনার? বিদায়। আচ্ছা, এখানে রয়েছে আপনার দুধ। জলপাই কত করে তোমারটা? বিশ টাকা, ছোট জলপাই আর কি এটা। তো এখানে রয়েছে আপনার এই যে বড় জলপাই দেখতে পাচ্ছেন। জলপাই কত করে বিক্রি করতেছেন মুরব্বী? চল্লিশ টাকা না? আচ্ছা, বড় সাইজের জলপাই দেখতে পাচ্ছেন এখানে।
বৃষ্টি আওয়াজ সাইডে ভাই।
হ্যাঁ, বিশ টাকা, ওইটা দেখছি, এটা ছোট আর কি, অর্ধেক অর্ধেক এটা। আর এখানে রয়েছে চাচা লাউ কার ভাই? আপনার না? আচ্ছা, চাচা নিয়েছেন লাউ, একদম শীতকালীন লাউ। কত করে পিস? আশি টাকা পিস। আপনার কি গাছের? নিজের গাছের কেনা লাউ আর কি। তো ছোট বড় অনুযায়ী দাম আর কম বেশি রয়েছে আরো। তো এখানে রয়েছে লাউ শাক, কত করে আটি ভাই? পঞ্চাশ টাকা, একদম টাটকা শাক আর কি দেখতে পাচ্ছেন। বাড়ি কোথায় ভাই আপনার?
বাড়ি বিদায় গ্রাম।
বিদায়। আচ্ছা, আহ লাউ আনেন না, শুধু শাকই আনছেন? শাকই করছেন না? আচ্ছা, আনেন নাই আজকে।
লাউ করছিলাম আনছি না।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে আপনার বেগুন। তাছাড়া রয়েছে বটবটি, কত করে কেজি? হাফ কেজি মোটা না? চল্লিশ টাকা হাফ কেজি আর কি দেখতে পাচ্ছেন। আর এখানে চাচার কাছে রয়েছে বেগুন, কত করে কেজি গো?
পঞ্চাশ টাকা কেজি
পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা, এটা কিনা না খেতের? নিজের ক্ষেতের না? আচ্ছা, এলাকার টাটকা শাকসবজি এলাকার আশেপাশে লোকেরা এখানে নিয়ে আসেন। তো এদিকে দেখাই আমরা, এখানে নতুন একদম নতুন ক্ষেতের ভেন্ডি আর কি একদম।
নতুন ভেন্ডি।
কত করে কেজি ভাই? একশো টাকা কেজি। আচ্ছা, তো আর এখানে রয়েছে আপনার দেখাই দুন্দুল, কত করে কেজি? পঞ্চাশ টাকা। এটা মৌসুম না? এটা কত কেমনে?
এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। এটা কি চাম্পা কলা না? চাম্পা কলা কত করে হালি? বিশ টাকা হালি, একদম পাকা আর কি দেখতে পাচ্ছেন। আর এখানে আরো অনেকে শীতকালীন শাকসবজি ফলমূল নিয়ে আসছে এই লোহাই বাজারে। দেখেন আপনারা এদিকে অনেক নিয়ে আসছে। এখানে রয়েছে কবরি কলা কত করে হালি? বিশ টাকা হালি না? একদম পাকা কলা দেখতে পাচ্ছেন। তাতে বিক্রি করতেছেন। লতা কত করে গো? আশি টাকা কেজি। আর সিম? সিম একশো টাকা। এটা কি এলাকারই? আচ্ছা, এই জন্য দামটা বেশি আর কি, চালানটার দাম একটু কম। আর এখানে রয়েছে বাইরের কাছে রয়েছে আপনার সবজি কলা কত করে হালি?
ধরো আরো ছয়শো, মাত্র চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ না? আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
চলো মাত্র কুড়ি টিয়া।
হ্যাঁ, জলপাই সস্তায় আছে যদিও।
এটা কোন জায়গায় ছাপে না, কোন জায়গায় না, এমনি দেখো।
আচ্ছা, হ্যাঁ না সারাম। এই পেঁপে কত করে ভাই?
তিরিশ।
তিরিশ টাকা কেজি না? আচ্ছা।
এই যে চামড়া আমরা এগুলো তো দেখা
আর এখানে রয়েছে পানি ফল সিংড়া, অনেকে এটা কত করে কেজি?
এই যে পানি
এটা পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা তো এলাকায় হয় না, অন্য এলাকার আর কি। তো এটা আপনার কোথায়?
ভালো।
বিশাল। আচ্ছা, এটা আপনার যেদিকে হাওড় অঞ্চলে বা আপনার পানি আছে ওদিকে হয় বেশি, জামালপুরের দিকে আছে ওদিকে। আর এখানে হচ্ছে কলা কত করে হালি ওটা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা ষাট টাকা না? এটা বড় সাইজের কলা দেখতে পাচ্ছেন, একদম সবজি কলা, পাকা কলা, একদম সাইজ বড়, এই জন্য দামটা বেশি আর কি। তো এদিকে আরো দোকানপাট রয়েছে, অনেকে দেখতে পাচ্ছেন শাকসবজি নিয়ে বসে আছে। তো আসলে বাজারে পর্যন্ত জায়গা নাই ওরকম, বাজারটা ছোট হয়ে গেছে হিসেবে, এই জন্য আপনার রাস্তা ধারে মানুষ বসে রয়েছে এখানে। তো এখানে রয়েছে বাইরের কাছে রয়েছে পুঁই শাক কত করে আটি?
চল্লিশ টিয়া।
চল্লিশ টাকা। এটা কি কেজি করা না কি? না কেজির উপর আছে না? আপনার কেনা সবজি না? আচ্ছা ঠিক আছে। অনেকে অনেক সবজি নিয়ে আসছেন বিক্রি করার জন্য, আমরা আর কিছু দেখাই এই লোহাই বাজার থেকে। সিম কত করে গো তোমারটা? একশো টাকা কেজি আহ সিম আর কি। তো এটা এই এলাকার জন্য দামটা বেশি। আর একটা চাচার কাছে রয়েছে কলার মোচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কত করে পিস বিক্রি করতে? ভুট্টা কলা না? কত করে পিস?
কয়টা নিবেন?
আমি নেবো না, আমি দাম জিজ্ঞেস করতেছি কত করে বিক্রি করেন?
এটা চল্লিশ।
চল্লিশ টাকা বিক্রি করেন না? আর আনছিলেন না? আচ্ছা, একদম। আর কি যে আলি যেটা বিচি কলা আছে ভুট্টা কলা, ওইটা ওটা। হ্যাঁ আচ্ছা, এদিকে আরো অনেক দোকানপাট রয়েছে। তো স্বল্প সরে ভিডিওটা করলাম আজকে, বেশি বড় করলাম না। তো শুধু এখানে শাকসবজি ফলমূলের দাম জানার চেষ্টা করলাম। এখানে রয়েছে আপনার ড্রাগন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ড্রাগন কত করে কেজি?
দুইশো টাকা।
দুইশো টাকা কেজি, একদম আপনার নিজস্ব বাগানের না?
নিজস্ব বাগান,
আচ্ছা, কাশিমপুর।
কাশিমপুর নয়াপাড়া।
আচ্ছা, এদিকে তো কাশিমপুর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নয়াপাড়া। কম আছে।
একদম কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, সাইজও ভালো।
আমরা তো কোনো ফরমালিন ব্যবহার করি না, গাছে পাকলে আলা পরে কাটি।
আচ্ছা ঠিক আছে। আহ কতটুকু ক্ষেত করছেন?
ছয় বিঘা।
ছয় বিঘা। আচ্ছা, ফলন তো মাশাআল্লাহ ভালো হয়েছে না? আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে দিঘা উস্তা কত করে কেজি? একশো টাকা কেজি। এটা এই এলাকার না, এই জন্য দামটা বেশি। আচ্ছা ঠিক আছে। তো যেটা আপনার আড়তের কিনা ওটা দাম কম থাকে, যেহেতু এলাকার আপনার জন্য দামটা বেশি। এটা চিচিঙ্গা কত করে? ষাট টাকা কেজি। আর বটবটি আশি টাকা কেজি। এখানে মূলত এলাকার আশেপাশের লোকেরা জিনিসপত্র বেশিরভাগ আপনার বিক্রি করতে নিয়ে আসেন, কারণ এলাকার সবজি ফসল রয়েছে অনেক। তো খুব চমৎকার একটা বাজার লোহাই বাজার, আহ দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র রয়েছে, আপনারা কিনতে পারবেন। শীতকালীন শাকসবজির ভরপুর আমদানি রয়েছে।